জোডিয়াক অর্থাৎ রাশিচক্রের শেষ রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি এবং এই অধিপতি গ্রহ বৃহস্পতি হবার একটা বিশেষ কারণ এবং মীন রাশির শেষ রাশি জোডিয়াকের অর্থাৎ বারোটি রাশির মধ্যে শেষ রাশি হওয়ার জন্য এদের মধ্যে আধ্যাত্মিকতা প্রবলভাবে থাকে। যদি কোনো ব্যক্তি মীন রাশির সে নাস্তিক হবার সময় তো কমই রয়েছে, এটা প্রায় নেই বললেই চলে, যদি পুজো পাঠও না করে তবুও সে মনের কোনো এক কোণে সে কিন্তু এই বিষয়টার দিকে খুব নজর দিয়ে থাকে যে যা পরিস্থিতি আসুক না কেন ভগবান আছেন, আমি ঠিক উতরে যাব, আমি ঠিক লড়াই করে নেব। এই মেন্টালিটি কিন্তু জোডিয়াকের এই সাইনটার অর্থাৎ মীন রাশির ক্ষেত্রে হয়ে থাকে। মীন রাশির যেহেতু অধিপতি বৃহস্পতি, এর জন্য এরা প্রজ্ঞা বা জ্ঞানের একটা রাশি বলা যেতে পারে। এবং এই মীন রাশি একটি জলরাশি, জলটা হচ্ছে গভীর জলকে দেখায়। দেখুন জোডিয়াকের তিনটে রাশি হচ্ছে মূলত জলরাশি, একটা কর্কট রাশি, একটা হচ্ছে বৃশ্চিক রাশি, আর একটা হচ্ছে মীন রাশি। কর্কট রাশির যে জলটা এটা হচ্ছে প্রবাহমান ঝর্ণার জল বলা যেতে পারে। আর বৃশ্চিক রাশির যে জলটা সেটা হচ্ছে একটা আবদ্ধ জলকে বোঝায়, সেটা ডোবা হতে পারে বা পুকুর হতে পারে, হুম এরকম টাইপের, বা হয়তো জলাশয় কিছুটা, কিন্তু খুব বড় জলাশয়কে ইন্ডিকেট করে না। কিন্তু এই মীন রাশি যে জলাশয়কে ইন্ডিকেট করে সেটা হচ্ছে গভীর সমুদ্রকে বলা বলা যেতে পারে বা গভীর জলকে বোঝা যেতে পারে। এবং এখানে একটা সাইন আমরা দেখেছি যে একটা মাছ আর একটা মাছকে, মানে একটা মাছ আর একটা মাছকে কেন্দ্র করে ঘুরছে, এটা একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা পরে বর্ণনা করব। কিন্তু তার আগে এখানে বলে রাখি যে এই দু হাজার পঁচিশ সালটা আপনাদের জন্য একটা বিশেষ ভালো যোগ আছে। সার্বিকভাবে তো আলোচনা করব, বিশেষ ভালো যোগটাকে বলে দিই। সেটা হচ্ছে টুয়েলভ হাউসে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে, মীন রাশির সাপেক্ষে কুম্ভ রাশির টুয়েলভ হাউস হয়, টুয়েলভ হাউসে রাহু কিন্তু প্রবেশ করবে, হ্যাঁ, মোটামুটি মে মাসে। এবার এই মে মাসের আঠেরোই মে যখন সে ট্রানজিট করবে তখন, আর তার আগে চোদ্দোই মে তখন কিন্তু বৃষ রাশির ঘর থেকে বৃহস্পতি মিথুন রাশির ঘরে প্রবেশ করবে। এর ফলে ওই মিথুন রাশির ঘর থেকে তার দশম দৃষ্টির মাধ্যমে কুম্ভ রাশির ঘরে কিন্তু দৃষ্টি দেবে বৃহস্পতি এবং ওইখানে রাহু কিন্তু বসে থাকছে। তাহলে রাহুর সঙ্গে বৃহস্পতির একটা বিশেষ যোগ তৈরি হবে টুয়েলভ হাউস সাপেক্ষে। এই টুয়েলভ হাউসে যদি এরকম একটা যোগ তৈরি হয়, এটাকে যদিও বলা হয় গুরুচণ্ডাল যোগ, কিন্তু এটা গুরুচণ্ডাল ওই সাপেক্ষে নয়। টুয়েলভ হাউসে যখনই এই যোগটা তৈরি হবে তখন এই জাতক জাতিকাদের মধ্যে আলাদা রকম একটা শক্তি আসে, যে শক্তির দ্বারা এরা সব কিছু করতে পারে। অর্থাৎ যে কাজ করা সম্ভব নয় বা যে কাজে অনেকে ভয় পায়, যে কাজে উতরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই কাজও কিন্তু এরা সাকসেস করতে পারে। অর্থাৎ এই যে একটা বিশেষ যোগ, এই যোগটা কিন্তু এই মীন রাশির জাতক জাতিকা কাজে লাগাতে পারবে বলে আমি মনে করি। দেখুন, যদিও শনির সাড়ে সাতি কিন্তু চলবে এবং তার সেকেন্ড ফেজ চলবে, তার আগে এখানে একটা বলে রাখি যে সাড়ে সাতিটাই কিন্তু মুখ্য বা মূল বিষয় নয়। সাড়ে সাতিতে অনেকে অনেককে দেখেছি আমি যে তারা কিন্তু ভালো একটা জায়গায় পৌঁছে যায়। সাড়ে সাতিতেই তাদের কর্মের জায়গা ভালো হয়, সাড়ে সাতিতে তাদের বিবাহ, সাড়ে সাতিতেই তাদের জীবনের সাকসেস, সাড়ে সাতিতেই তাদের জীবনের হয়তো বা ভালো একটা বাড়ি বা ফ্ল্যাট তারা করছে, এবার সমস্ত দিক দিয়ে কিন্তু সাকসেস, বা বিজনেসে বা হয়তো বিদেশ যাত্রা ভালো যোগ, সমস্ত কিন্তু সাড়ে সাতিতে হয়। তাই সাড়ে সাতি নিয়ে সবাই যদি একটু ভয় পেয়ে যায় তাহলে মুশকিল আছে। সাড়ে সাতি কিন্তু অ্যাকচুয়ালি সেই ভয়টা নয়। সাড়ে সাতি যদিও কর্মফল দেয় আমাদেরকে, তাই এই সাড়ে সাতি থেকে বাঁচার উপায় আমি অবশ্যই আমি রেমেডি গাইড বলে দিচ্ছি। এটা মনে রাখবেন যে ডিফেন্স যদি আমাদের ঠিক থাকে তাহলে আমাদের তো এখন ভয় মীন রাশিকে নিয়ে যে সাড়ে সাতি, তাই তো? তাহলে এটাকে যদি ভয়টা কাটিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু মীন রাশি এগিয়ে যেতে পারবে। কীরকম? দেখুন, আমি একটা খুব ভালো করে বলি, যাদের ডিফেন্স ভালো আছে তারা কিন্তু যুদ্ধে জয়লাভ করে। সাপোজ ধরুন আজকে ইসরায়েলের চারিদিকে শত্রু দেশ, তাই না? কিন্তু তাদের ডিফেন্স শক্তি খুব ভালো, যে কোনো একটা মিসাইল আসলে তারা কিন্তু আকাশে সেই সেটাকে নষ্ট করে দিতে পারে। ডিফেন্স ভালো বলে কিন্তু তারা এখন টিকে আছে এবং তারা যুদ্ধে জয়লাভ করে এগিয়ে যেতে পারছে। তাই এইখানে বুঝতে হবে, আপনার এই সাড়ে সাতি ভয়টা যদি কেটে যায়, সাড়ে সাতি যদি একটা গাইড পাওয়া যায়, তাহলে অন্যান্য যে শুভ যোগের দ্বারা আপনি এগিয়ে যেতে পারবেন ডেফিনেটলি। তাই তাহলে সাড়ে সাতি নিয়ে চিন্তার কোনো মানে হয় বলে আমি অন্ততপক্ষে মনে করছি না, যদিও সাড়ে সাতি কর্মফল দিয়ে থাকে, এটা বুঝতে হবে আমাদের জীবনে। কারণ অনেক মানুষের পূর্বকর্ম প্রারব্ধ কর্ম যাই হোক না কেন ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু তার সবথেকে রেমেডি যদি করে নেওয়া যায়, আমি সে রেমেডি বলে দিচ্ছি, একটু ওয়েট করুন। তার আগে বলি, মীন রাশি কিন্তু অত্যন্ত গুণ সম্পন্ন একটি রাশি, শান্ত, ভদ্র, সভ্য এবং একটু বলতে পারি যে গভীর জলের মাছ যেহেতু বলতে পারি যে এখানে একটু কিছু কিছু ক্ষেত্রে বৃহস্পতি যদি পীড়িত হয়, পীড়িত হবার কারণ আছে এখানে, খুব ভালো করে বুঝবেন। এই ঘরে শুক্র উচ্চস্থ হয়, শুক্র কিন্তু উচ্চস্থ হয়, বুধ নিচস্থ হয়। এই রাশির জাতক জাতিকার ক্ষেত্রে লগ্নচাটেও যদি এমনটা হয়, ট্রানজিটে শুক্র উচ্চস্থ বুধ নিচস্থ, সেম যদি এই রাশির জাতক জাতিকাদের হয়ে থাকে তার লগ্নচাটে, তাহলে অনেক ক্ষেত্রে কি হয়, সে নিয়ন্ত্রণহীন হয়ে হয়ে পড়ে। মানে ভালোভাবে বুঝবেন, চালাকির দ্বারা মহৎ কাজ হয় না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে মীন রাশির মধ্যে চালাকি চলে আসে। এটাকে যে নিয়ন্ত্রণ করতে পারবে সে কিন্তু জীবনে সাফল্য পাবে। ব্যাখ্যাটা একটু ভালো করে বুঝে নিন। শুক্র কি করে? শুক্র আমাদের সেক্সুয়াল কারক গ্রহ বা কামনা বাসনার কারক গ্রহ। এই কামকে যদি কেউ নিয়ন্ত্রণ করতে পারে, কামের প্রয়োজন রয়েছে, অবশ্যই প্রয়োজন রয়েছে। কাম বাসনা না হলে তার লাইফের, তার লক্ষ্য, তার জীবনের সাকসেস কিচ্ছু হবে না, ঠিক আছে? কোনো কিছু, সব কিছুর মূলে কিন্তু এই কাম বাসনা থাকবেই। মানে আমরা যদি এই কামনা বাসনা দিয়ে শুরু করি, তাহলে প্রথম হচ্ছে কি কাম, ক্রোধ, লোভ, মোহ, এইভাবে কিন্তু ছটা রিপু আমাদের আছে। শুরুটা কাম। তো কাম ব্যতীত কিছুই কিন্তু হবে না, কিন্তু এই কামের নিয়ন্ত্রণ দরকার রয়েছে। যে ব্যক্তি কামকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তার কিন্তু জীবনের সাকসেস, এটা চাণক্যই বলছে। তাহলে এই মীন রাশির জাতক জাতিকার মধ্যে কিন্তু একটা গভীর অবদমিত কামনা বাসনা থাকবে, অর্থাৎ তৃপ্ত তৃপ্তি নেই, এখনো পর্যন্ত তৃপ্ত হয়নি এমন একটা কাম বাসনা তাদের মধ্যে থাকবে। কিন্তু এটাকে নিয়ন্ত্রণ যে করতে পারবে ডেফিনেটলি সে কিন্তু এগিয়ে যেতে পারবে। আর বুধ কি করে? বুধ নিচস্থ। বুধ নিচস্থ মানে কি? বুধ হচ্ছে বিদ্যা, বুদ্ধিকে বোঝায়। জ্ঞান ভাণ্ডারের কারক গ্রহ হচ্ছে আমাদের বৃহস্পতি। কিন্তু বুধ কি করে? বুধ হচ্ছে প্র্যাকটিক্যাল যে আমাদের জ্ঞান, মানে অ্যাপ্লিকেশন যেটা আমরা করি। ধরুন আমার জ্ঞান আছে, কিন্তু সেটা সঠিক ক্ষেত্রে সঠিক জায়গায় আমি অ্যাপ্লাই করতে পারছি না। মীন রাশি কিন্তু এই ভুলটা অনেক ক্ষেত্রে করে ফেলে, কারণ ট্রানজিটে বুধ এখানে নিচস্থ থাকে, খুব ভালো করে বুঝবেন। তাই ম্যাক্সিমাম মীন রাশির জাতক জাতিকা তারা একটু ফলো করে দেখবেন, তা আপনাদের কর্মস্থলে বা আপনাদের বিভিন্ন জায়গায় আপনাকে কেন্দ্র করে অনেকে এগিয়ে যায়, কিন্তু হুম সুবিধা পেয়ে আপনি কিন্তু সঠিক জায়গায় সঠিক বিষয়টাকে ঠিক অ্যাপ্লাই করতে না পেরে বোকা হয়ে অনেক ক্ষেত্রে সাকসেস হতে পারছেন না। এর যদিও আর একটা কারণ আছে, এর মূল কারণ হচ্ছে বৃহস্পতি সে আপনাদের পঞ্চম ভাব অর্থাৎ কর্কট রাশির ঘরে উচ্চস্থ, কিন্তু আপনাদের একাদশ ভাব অর্থাৎ মকর রাশির ঘরে কিন্তু বৃহস্পতি আবার কি হয়, সেখানে কিন্তু নিচস্থ। অর্থাৎ সাকসেসে গিয়ে কিন্তু বৃহস্পতি এই দুর্ভাগ্যটা নিয়েই কিন্তু জোডিয়াকে জন্মগ্রহণ করেছে যে একটু স্ট্রাগল হবে, অর্থাৎ পরিস্থিতিটা কিন্তু প্রতিকূল নয়, মানে অনুকূল নয়, প্রতিকূল হবে। এর মূল কারণ বৃহস্পতি কিন্তু একাদশে গিয়ে ডাউন, মাথায় রাখুন এখানে, কিন্তু মঙ্গল আবার সেখানে উচ্চস্থ। আর যেখানে বৃহস্পতি অর্থাৎ ষষ্ঠ পঞ্চম ভাব অর্থাৎ কর্কট রাশির ঘরে আপনার বৃহস্পতি যেখানে উচ্চস্থ, সেখানে মঙ্গল কিন্তু আবার ডাউন। তার মানে এখানে খুব বুদ্ধির একটা প্রয়োগ আপনারা দেখুন কিভাবে আপনাদেরকে জীবনে লড়াই করতে হচ্ছে।
সাকসেসের জায়গায় গিয়ে কিন্তু একটু গেঁড়াকল হয়ে যাচ্ছে। একাদশ ভাবকে বলা হয় সাকসেস, আর একাদশে বৃহস্পতি কথাটা নিশ্চয়ই সবাই শুনেছেন। একাদশে বৃহস্পতি উচ্চস্থ যার ক্ষেত্রে হবে, ডেফিনেটলি তার লাইফে কিন্তু একটা আলাদা রকম প্রভাব আসে, ঠিক আছে? বুঝতে হবে তার লাইফে অনুকূল পরিস্থিতি আসে। দেখবেন আমি, আপনি, আমরা সবাই না জন্মগ্রহণ করেছি, সব ঠিক আছে, কেউ অনুকূল পরিবেশ পাচ্ছি, কেউ বা প্রতিকূল পরিস্থিতি পাচ্ছি। এর মূল কারণও কিন্তু একাদশ ভাব। একাদশ ভাব দেখবেন একই একজন একজন স্টুডেন্ট সে তার মতন অনুকূল পরিবেশ পেয়ে পড়াশোনার একটা ভালো পরিবেশ পাচ্ছে, অথচ আর একজন পাচ্ছে না। কিন্তু আবার একজন প্রতিকূল পরিস্থিতি পাচ্ছে, কিন্তু সে আবার কি সাকসেস হচ্ছে। এর মূল কারণ হচ্ছে একাদশ ভাব। এইবার কি হচ্ছে, মীন রাশির ক্ষেত্রে একাদশ ভাব কিন্তু সাকসেসের জায়গাটা ডাউন আছে। এই জায়গাটাকে কিন্তু অবশ্যই আপনাদের চার্ট সাপেক্ষে একটা রেমেডি গাইড সঠিকভাবে করে তবে কিন্তু এগোতে হবে লাইফে, তাহলে ডেফিনেটলি সাফল্য পাবেন। এবার সবার আগে যে বিষয়টা আলোচনার দরকার রয়েছে আমি মনে করি, পঁচিশ সাল কেমন যাবে। পঁচিশ সাল আমি বলবো যে যতটা লড়াই আপনারা ফার্স্ট ফেজে করেছেন সাড়ে সাতি নিয়ে, অতটা লড়াই কিন্তু নয়। কারণ সেকেন্ড ফেজ মার্চ উনত্রিশে মার্চ থেকে যখন শনি আপনাদের ঘরে চলে যাবে, তখন কিন্তু মনে রাখবেন শনি যে অর্থাৎ সাড়ে সাতি তার মানে তার যে ঝড়, সেই ঝড় কিন্তু একটু একটু কম হয়, আর থার্ড ফেজে অনেকটাই কম। সরি, তাহলে এখানে খুব বোঝার আছে যে তাহলে শুভটা কি কি। এক হচ্ছে শনির প্রভাবটা একটু হলেও মানে যে সাড়ে সাতি প্রভাব সেটা কমবে, আর এর একটা ভালো রেমেডিও আছে। সাড়ে সাতি যেহেতু চলবে তার একটা রেমেডি বলে রাখি, সেটা হচ্ছে দেখুন একাদশী ব্রত পালন করলে এই জন্মছকে যে শনির, শনি কি করে পাপের একটা ফল দিয়ে থাকে, পরিষ্কার কথা। হুম, পাপগ্রহ পাপের একটা ফল দিয়ে থাকে, পূর্বকর্ম প্রারব্ধকর্ম যাই হোক তার একটা ফল দিয়ে থাকে। শাস্ত্রে বলা আছে একাদশী ব্রত করলে কিন্তু যে এই জায়গা থেকে কিন্তু রিলিফ পাওয়া যায়। খুব ভালো করে বুঝবেন, এটা একটা সব থেকে বেস্ট রেমেডি একাদশী ব্রত পালন। ক্লিয়ার? এটা মাথায় রাখুন, এটা করার চেষ্টা করুন, আপনার কিন্তু শনির সাড়ে সাতি অনেক অংশে একটা ডিফেন্সের কাজ করবে, হুম, ঢাল হিসাবে কাজ করবে একাদশী ব্রত। ভালো কিভাবে পালন করবেন? অবশ্যই ফল, জল এবং সবজি খেয়ে, ঠিক আছে? নির্জলা করার কোনো ব্যাপার নেই, করার কোনো প্রয়োজনও নেই। ফল জল খাবেন এবং সবজি খাবেন। এর থেকে বড় রেমেডি শাস্ত্রীয়ভাবে নেই, নেই, নেই। খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, যে কোনো যারা শাস্ত্রজ্ঞ পণ্ডিত তাদের কাছে যান, তারা সেই একই কথা বলবে বলে আমি মনে করি, কারণ যদি তিনি গভীরভাবে স্টাডি করে থাকেন তো। এবং এছাড়াও ব্রহ্মচারীটা তো বলেই থাকেন, আমি তো ওনারা তো বলবেনই, আমি জাস্ট এমনি সাধারণ শাস্ত্রজ্ঞ পণ্ডিত তথাকথিত যারা আছেন তাদের ক্ষেত্রে বলছি। এবার বলি যে তাহলে শনি হচ্ছে আপনাদের রাশির ঘরে থাকছে, হুম সেখান থেকে কিন্তু কর্মভাবে আপনাকে একটা আলাদা রকম পজিটিভ ভাইব্রেশন দেবে। বোঝার চেষ্টা করুন, কর্মভাবে কিন্তু অর্থাৎ দশম ঘরে সেম জিনিসটা করবে কিন্তু মে মাস থেকে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু চতুর্থভাবে গিয়ে অর্থাৎ মিথুন রাশির ঘরে গিয়ে আপনাদের কর্মভাবে দৃষ্টি দেবে। আর কর্মভাবে দৃষ্টি যখনই দেবে তখনই কিন্তু কর্মভাব অর্থাৎ কাজের জায়গায় আপনি একটা ভালো অনুকূল পরিবেশ পাবেন, কর্মে দিশা পাবেন, সেটা ব্যবসা হোক বা চাকরি ক্ষেত্রে হোক, ঠিক আছে। তবে এখানে মাথায় রাখবেন যে বৃহস্পতি সঙ্গে ওই টুয়েলভ হাউসে যে রাহুর যে যোগটা হচ্ছে, এটা কিন্তু অত্যন্ত শুভ যোগ। এর ফলে আপনাদের মধ্যে সমস্ত রকমের একটা জয়লাভ করার একটা শক্তি আপনাদের মধ্যে আসবে। কীরকম অনুকূল পরিস্থিতি হয়তো আপনার থাকবে না, তবুও আপনি সেই প্রতিকূল পরিস্থিতিতে হলেও লড়াই করে উতরে যাওয়ার মতন শক্তি আপনি পাবেন। দেখুন, শক্তি শারীরিক বা মানসিক দিক দিয়ে যদি আমাদেরকে প্রকৃতি দিয়ে থাকে তাহলে আমরা হান্ড্রেড পারসেন্ট সেই জায়গায় লড়াই করতে পারবো। প্রতিকূল পরিস্থিতি হলেও যদি আমার ভেতরে শক্তি থাকে, সাহস থাকে, ডেফিনেটলি জয় করা যায়। তো সেই জয় করার শক্তি কিন্তু প্রকৃতি এবং ইউনিভার্স আপনাকে দেবে জোডিয়াকের যখন, অর্থাৎ মোটামুটি এটা মে মাসে মিডিল পজিশনের ক্ষেত্রে বলছি, হুম তখন যখন বৃহস্পতি এবং রাহু কেতু ট্রানজিট হবে তখনকার কথা বলছি, তখন থেকে আপনাদের মধ্যে একটা এইরকম শক্তি ইউনিভার্স আপনাকে দেবে এবং আপনি সেই জায়গাটা তৈরি করতে পারবেন। আপনাদের লাইফে এই কেতু কিন্তু একটু সমস্যা আনতে পারে এই পঁচিশে। কি সমস্যা? কেতু কোন জায়গায়? কেতু কিন্তু ষষ্ঠ ভাব। এখানে ষষ্ঠ ভাব কিন্তু শত্রুতা, মনে রাখবেন, খুব ভালো করে বুঝবেন। শত্রুতা হলেও আপনি জয়লাভ করতে পারবেন, সেটা নিয়ে কোনো ব্যাপার না, কিন্তু শত্রুতা আপনার সঙ্গে তৈরি হবে, সেটা আপনি গৃহে বলুন, কর্মস্থল বলুন বা যাই বলুন, এই জায়গাটা কিন্তু আপনাকে যদি আপনার ছকে দেখুন, এখানে একটা কথা বলে রাখি, সবার ক্ষেত্রে একরকম হবে না। যাদের ক্ষেত্রে চন্দ্র স্ট্রং আছে, যাদের ক্ষেত্রে রবি স্ট্রং আছে এবং যাদের ক্ষেত্রে মঙ্গল স্ট্রং থাকবে লগ্নচাট সাপেক্ষে, তাদের ক্ষেত্রে কিন্তু ভয়ের কোনো জায়গা নেই। শত্রুতা হলেও তারা ভালোভাবে সেই জায়গাটা সাকসেস পাবে। কেন? কারণ হচ্ছে বৃহস্পতির পরি মানে বৃহস্পতির সাপেক্ষে চন্দ্র, মঙ্গল এবং হচ্ছে রবি, এরা হচ্ছে মিত্র। রবি, বুধ আর শুক্র এরা হচ্ছে শত্রু, কেমন? আর শনি হচ্ছে সম, হ্যাঁ, নিরপেক্ষতা দেখায়। এর ফলে আপনার রাশির সাপেক্ষে, সরি আপনার লগ্নচাট সাপেক্ষে যদি মঙ্গল স্ট্রং থাকে তাহলে আপনাকে শত্রুতা নিয়ে ভয় পাওয়ার কোনো জায়গা থাকবে না, আপনি লড়াই করে এগিয়ে যেতে পারবেন। এগুলো সমস্ত কিছু কিন্তু আমাদের লগ্নচাট সাপেক্ষে, তাই প্রত্যেকটা ব্যক্তির একই রকম ফলাফল হবে এটা ঠিক না, এটা বলাটাই কখনো উচিত নয়। তাই আমরা দেখব যে আমাদের লগ্নচাটে কি রয়েছে। আমাদের লগ্নচাটে যদি রবি ভালো থাকে, যদি মঙ্গল ভালো থাকে, তাহলে কোনো জটিলতা এখানে কিন্তু থাকবে না, এবং চন্দ্রকে ভালো থাকতে হবে, এই তিনজনকে ভালো থাকতে হবে। কারণ বৃহস্পতির সঙ্গে, বৃহস্পতি জাতক যেহেতু, চন্দ্র যদি ভালো থাকে তাহলে এটাকে এক ধরনের আমরা বলতে পারি যে গজকেশরী যোগের সমতুল্য আমরা কিন্তু ঠিক করে নিতে পারি। এর ফলে কি হয়, এরা প্রচুর অর্থ ইনকাম করতে পারে। যেহেতু মঙ্গল এই পঁচিশ সালের মঙ্গল হচ্ছে নিউমোলজি হিসাবে মঙ্গলের বছর, অর্থাৎ দুই শূন্য দুই পাঁচ, তার মানে দুই দুই চার পাঁচ আর চার নয়, নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা। মঙ্গল আপনার দ্বিতীয় ভাবপতি, অর্থাৎ অর্থ কিন্তু প্রচুর পাবেন আপনারা, কিন্তু সেই অর্থটা রাখতে পারবেন কিনা সেটা কিন্তু ব্যক্তিগত সাপেক্ষ বিষয়। ব্যক্তি মানে মা লক্ষ্মী আসেন ঠিকই, কিন্তু আমরা অনেকে সেটা রাখতে পারি না। এই এই জায়গাটা কিন্তু মাথায় রাখবেন। যেহেতু শনি আবার ওই মেষ রাশির ঘরে, কিন্তু মেষ রাশির ঘর আপনাদের লগ্ন চার্ট আমি রাশির সাপেক্ষে বলছি, অনেকে বুঝতে পারছেন অনেকে বুঝতে পারছেন না। মঙ্গল হচ্ছে মেষ রাশির ঘরের অধিপতি, খুব ভালো করে বুঝবেন, মানে মেষ রাশির ঘরের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল আপনার দ্বিতীয়ভাবে আছে, কানেক্ট হচ্ছে, এবং এই দ্বিতীয়ভাবে মেষ রাশির ঘরে কিন্তু শনি নিচস্থ হয়, খুব ভালো করে বুঝবেন। আবার ঠিক তুলা রাশির ঘরে শনি আবার কিন্তু উচ্চস্থ হয়, যেটা আপনার লগ্নচার সাপেক্ষে কিন্তু অষ্টম হাউস। এর ফলে কি হচ্ছে মাথায় রাখবেন, অর্থ মঙ্গলের বছর আপনাকে অর্থ কিন্তু প্রচুর দেবে, কিন্তু আপনাকে রাখার মতন সেই মেন্টালিটি বা সেই রকম একটা সাপোর্ট আপনাকে রাখতে হবে কি, সেটাও কিন্তু আপনার লগ্নচার সাপেক্ষে দ্বিতীয় ভাবপতি কে এবং তার সাপোর্টের প্রয়োজন আছে। যদি আপনার লগ্নচার সাপেক্ষে দ্বিতীয় ভাবপতি সে কিন্তু যদি দুর্বল হয়ে থাকে তাহলে কিন্তু এই বলটা আপনি পাবেন না। তাহলে এর জন্য আপনাকে কিন্তু সঠিক প্রেডিকশন করে সঠিক গাইড মেনে চলতে হবে। অর্থাৎ সব ক্ষেত্রেই যে আমাদের রাশিফলই সব কথা বলবে মেন কথা এটা নয়। রাশিফল সার্বিক আলোচনা করা হয়, কিন্তু ব্যক্তিগত ইন্ডিভিজুয়াল যে লগ্নচার্ট সেটা সাপেক্ষে রাশিফল এটাই হচ্ছে সঠিক, মানে ট্রানজিট সাপেক্ষে যদি বিচার করা হয়। কিন্তু ওভারঅল যদি আমরা দেখি তাহলে একটা প্রবলেম, সেটা হচ্ছে সাড়ে সাতি প্রবলেম, কিন্তু আরেকটা প্রবলেম আছে দুটো, সেটা হচ্ছে কেতু আছে ষষ্ঠভাবে। আদার্স আপনারা শিক্ষা বলুন, চতুর্থভাবে বৃহস্পতি, শিক্ষা ভালো হবে, নবমভাবেও কিন্তু আপনাকে সাপোর্ট দেবে। অর্থাৎ শিক্ষা দূর মানে দূরদেশ ভ্রমণ বলুন বা দূরের বিদেশ যাত্রায় আপনার শিক্ষা লাভ বা সেখানে চাকরি বা সব কিছু দিক দিয়ে কিন্তু আমি বলবো <clears throat> better ফল পাবে পঁচিশে, যোগ ভালো আছে এভরি, মানে শিক্ষা গেল। স্বাস্থ্যের দিকেও কিন্তু একটু সচেতন থাকতে হবে স্বাস্থ্য, কারণ কেতু কিন্তু ষষ্ঠভাবে, ষষ্ঠ ভাব মানে আমাদের স্বাস্থ্যকে দেখায়, শত্রুতা ভাবকে দেখায়, এইটা একটু সমস্যা রয়েছে।
ঠিক আছে? তার মানে ষষ্ঠ ভাব রিলেটেড প্রবলেমটা থাকছে, মাথায় রাখুন। আর শনি সাড়ে সাতি, এই দুটো কিন্তু আপনাদের মূল প্রবলেম। আদার্স আমরা যদি দেখি প্রেম, প্রেমের ঘর বৃহস্পতি কিন্তু খুব ভালো আপনাকে সাপোর্ট দেবে, কারণ ওইটা কর্কট রাশির ঘরে বৃহস্পতি কিন্তু স্ট্রং হয়। দাম্পত্য জীবন, এখানেও কিন্তু আপনি একটা ভালো সাপোর্ট পাবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট ভালো পাবেন, কোনো রকম এখানে দ্বিমতের কোনো জায়গা নেই। যদিও আপনার সপ্তম ভাব কিন্তু বিচার্য বিষয়, তবু এক্ষেত্রে কিন্তু ষষ্ঠ ভাব যেহেতু সপ্তম ভাব থেকে সরে যাচ্ছে কেতু, মানে এতদিন যে দাম্পত্য জীবনের একটা লড়াই করছিলেন সেই লড়াই থেকে কিন্তু আপনাকে বাঁচাবে এই কেতু যখন ষষ্ঠভাবে চলে যাবে সপ্তম ভাব থেকে। বিজনেস সাফল্য আনবে, কেন? কারণ টুয়েলভ ভাবে একটা তো যোগ আছে শুভ, একই সঙ্গে সপ্তম ভাবে কিন্তু কেতু সরে যাচ্ছে, ষষ্ঠভাবে চলে যাচ্ছে। তাহলে সপ্তম ভাব রিলেটেড প্রবলেমগুলো আপনি কিন্তু মুক্তি পাবেন, খুব ভালো করে বুঝুন। তাহলে কি দাঁড়াচ্ছে, আমাকে স্বাস্থ্যের দিকে একটু সচেতন হতে হবে। কেতুকে, কেতু যেহেতু মানে ষষ্ঠভাবে বসে রয়েছে, আর শনির সাড়ে সাতির দিকে বাঁচতে হবে। এই দুটো জায়গা আমাদেরকে কি করতে হবে, প্রেডিকশন করিয়ে সঠিক গাইড মেনে চলতে হবে। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে অবশ্যই বললাম একাদশী করুন, শনির সাড়ে সাতি থেকে বাঁচবেন। আর কেতু থেকে বাঁচার জন্য আপনি গণেশ মন্ত্র চান্টিং করতে পারেন, ঠিক আছে? এই দুটো কাজ আপনার জন্য এই পঁচিশের ভালো একটা রেমেডির কথা বললাম। তবে মঙ্গলের বছর প্রত্যেকে মনে রাখবেন, শনি এবং কিন্তু ওখানে আপনাদের চার্টে কিন্তু নিচস্থ থাকে, তার জন্য সাবধানে চলাফেরা করতে হবে। বাইক যারা চালান, স্কুটি চালান, তারা কিন্তু সাবধান, কারণ শনি মঙ্গলের পীড়িত যদি হয়ে যায় তাহলে কিন্তু এখানে চোট আঘাত সম্ভাবনা, একটু সাবধানতা কিন্তু অবশ্যই অবলম্বন করে চলবেন, ঠিক আছে? যদি মনে হয় না আমার এখানেও প্রবলেম আছে, প্রবলেম থাকতে পারে, আমি প্রেডিকশন করাবো না, তাহলে কি করবেন? আপনি বজরংবলী মন্দিরে পুজো দেবেন, ভালো ফল পাবেন, ঠিক আছে? কিছু কিছু ছোটো ছোটো কাজগুলো করলেও কিন্তু প্রেডিকশন জরুরি নয়, কিন্তু প্রেডিকশন জরুরি এই জন্য, কারণ আপনার লগ্ন চার্ট সাপেক্ষে আপনি যদি সঠিক গাইড মেনে এগিয়ে চলেন, ডেফিনেটলি অনেকটা ভালো থাকা যাবে, ঠিক আছে? স্বাস্থ্য, শিক্ষা, চাকরি, দাম্পত্য জীবন <clears throat> সার্বিকভাবে বললাম ভালো আছে। তাই লাইফটাকে আরও ভালো করবার জন্য যে শক্তি আপনাদের, সেটার জন্য কিন্তু ভালো যোগ রয়েছে। টুয়েলভ হাউসে বৃহস্পতির সঙ্গে রাহুর যোগ সূত্র, এটাও অত্যন্ত আপনাকে একটা আলাদা রকম পজিটিভ ভাইব্রেশন দেবে, ঠিক আছে? সার্বিক দিকে ভালো ফল আছে, তাই চিন্তা ভাবনা না করে নতুন বছরকে ভালোভাবে সম্বোধন করুন এবং নতুন বছরে ভালো থাকবার প্রতিজ্ঞা নিন। হান্ড্রেড পারসেন্ট যে ভালো থাকার কথা ভাবে, সংকল্প যে ভালো করতে পারে সে ভালো থাকে, যার সংকল্পটাই হচ্ছে নেগেটিভ সে কিন্তু ভালো থাকতে পারে না। চলুন তাহলে নতুন বছরে সকলের ভালো কাটুক এই আশা নিয়েই আজকের ভিডিও এই পর্যন্তই। আর চ্যানেলটি ভালো লাগলে সঙ্গে থাকবেন। নমস্কার।